তখনও তো আমার মা বাবা ছিল না কেউ। আমার মা বাবাকে আমার বিডিআর এর অফিসার, বিডিআর এর ডিএডি ছিল, বিডিআর এর জেসিওরা ছিল, তারা তো আমাদেরকে সঠিকভাবে নিয়ন্ত্রণ করছে। আর যদি নিয়ন্ত্রণ না করতো, নিয়ন্ত্রণ করলেই তো আমি, নিয়ন্ত্রণ করছে বিধায় তো কোনো কিছু ঘটনা ঘটেনি বাহিরে, তাহলে আমি কিভাবে দোষী হলো? আমাকে যে বারবার বলা হচ্ছে যে আমি দোষী, আমি দোষী, তাহলে আমি কিভাবে দোষী হলো? আমি আকুল আবেদন করবো আপনাদের মাধ্যমে, যখনই যে ডাক আসুক আমরা সকলেই মিলে একতাবদ্ধ হয়ে আবারও আমরা এই ডাকগুলোকে মোকাবেলা করার চেষ্টা করব। আর আমরা আমাদের ন্যায্য পাওনা মৃত্যুর আগ মুহূর্ত হলেও আমরা বুঝে নিয়ে যাব। মৃত্যুর আগ মুহূর্ত হলেও আমাদের সন্তানরা এই পাওনা বুঝে নেবে, নতবা আমরাই রাজপথে নেমে মরে যাব, তবু আমাদের অধিকার আমাদেরকে ফিরিয়ে দিতে হবে। আমার বয়োজ্যেষ্ঠ সিনিয়ররা কথা বলবেন। আসসালামু আলাইকুম।
দিকটাই বলি, আমি যখন দুই হাজার নয় সালে ঘটনার সময় বিসিসি কোর্সে ছিলাম, সেই কোর্সে এমন কোনো ঘটনাই ঘটে নাই, এমন কোনো ঘটনাই হয়নি সেখানে। সেখানে আমি আমি হান্ড্রেড পার্সেন্ট আমি আমার দিয়ে বলতে পারি যে আমি নির্দোষ। এই নির্দোষ থাকার কারণে আমি আমার ইউনিটে যখন আসি, আমার অধিনায়ক আমার স্টেটমেন্ট দেখে আমাকে আবার ঢাকা সদর দপ্তরে পাঠানো হয়। ঢাকা সদর দপ্তরে আমি অফিসে যখন থাকি, যখন তখন আমাদের ডিজি মহোদয় আনোয়ার সাহেব, তো উনি আমার কাজকর্ম দেখে আমার প্রতি সন্তুষ্ট ছিলেন। তিনি আমাকে তার মানে সহকারী হিসাবে আমাকে নিয়েছিলেন এবং পরবর্তীতে আমাকে এই ব্রাঞ্চে দিয়েছিলেন। তো এই ব্রাঞ্চের আমি কিছু ঘটনা এখানে তুলে ধরতে চাই। সেখানে এ ব্রাঞ্চের কিছু অনেক ঘটনা, নিয়ম অনিয়ম অনেক কিছু ঘটেছে, হয়তো আপনারা জানেন না। সেখানে আমি ছিলাম, আমি জানি। সেখানে অনেক দোষী ব্যক্তি, নির্দোষী ব্যক্তি কিভাবে দোষী হয়েছে, কিভাবে নির্দোষ হয়েছে আমি জানি। সেখানে টাকার বিনিময়ে কারা চাকরি পেয়ে পেয়েছে এটাও জানি। সেখানে স্টেটমেন্টে যখন আনোয়ার স্যার বলল, ডিজি বরাবর আমাদের আব্দুল মামুন হিল স্যার ছিল, উনি আমাকে স্যারের সামনে নিয়ে গেল, বললো যে ঠিক আছে, তোমার কোনো সমস্যা নেই, তোমার চাকরি থাকে যাবে। কিন্তু পর্যায়ক্রমে এক পর্যায়ে শেষের দিকে আসে দেখা গেল আমাদেরকে আবার আরটিএস ব্যাক করা হলো এবং ওখানে ডিসমিস দিল। কেন দিল, কিসের জন্য দিল? সেখানে একজন ডিজি বললো যে তোমার কোনো সমস্যা নেই, তুমি থাকবা। সেখানে কি আমাদের সহানুভূতিশীল দেখাইছিল না অন্য কিছু?
তো এরকমই অনেক জায়গায় অনেক অনিয়ম ঘটেছে, অনেক অনেকভাবে সাজা দিয়েছে, কিন্তু আমাদের বিডিআর বাহিনী হচ্ছে একটা চেইন অফ কমান্ডের মাধ্যমে পরিচালিত হইতো। সেখানে চেইন অফ কমান্ডেই ছিল না, কমান্ডার পঁচিশ তারিখ চব্বিশ তারিখে চলে গেছে, পঁচিশ থেকে ছাব্বিশ তারিখের ঘটনা। এখানে দোষী যদি হয় সবাই হবে, কিছু কিছু লোক আবার মুক্তি পায়, আবার কেউ জেল খাটে, আবার কেউ বরখাস্ত হয়, আবার কেউ বাড়ি আসে। এটা কোন ধরনের কথা? চাকরি হারাবে সবাই হারাবে, চাকরি করবে সবাই হারাবে, কেউ জেল খাটে আবার সাত বছর জেল হয়, কারো আবার সিআইডি মামলা হয়, চার্জশিট হয়, আবার কারো আবার জ্যাগ লাগে, চাকরিতে থাকে, অব্যাহতি চাকরিতে বর্তমানেও করতেছে তারা, আবার কেউ প্রমোশন পায়। এটা কোন বৈষম্য? এই বৈষম্যের জন্যই আমাদের মনে হয় যে দু হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট বৈষম্য আন্দোলন হয়েছিল। এই বৈষম্যগুলো আমরা এখনো পর্যন্ত, এই বৈষম্যটা আমাদের সেই স্বৈরাচার সরকার দুই হাজার নয় সালে বিডিআর পিলখানা হত্যার কাণ্ডের মধ্য দিয়ে সে ক্ষমতায় টিকে রাখার জন্য এই ঘটনাগুলো ঘটিয়েছিল এবং পরবর্তী শাপলা হত্যায় পরে এই কালক্রমে সে তার স্থান মজবুত করার জন্যই এই ঘটনাগুলো ঘটিয়েছিল। পালাক্রমে আজকে আমরা যে অবস্থানে আছি, যে পর্যায়ে আছি, সেটা হচ্ছে খুব দুঃখজনক অবস্থা। আমরা আজকে প্রতিবাদ করতে পারি নাই সে সময়, যদি কথা বলতে চাইতাম তাহলে আর একটা আমাদের উপর একটা জেল জুলুম অত্যাচার থাকতোই। এবং আমাদের পরিবারের অনেক সন্তান আছে যারা আমাদের, আমরা কিছু নির্দোষ, কিন্তু আমাদের পরিবারের সন্তানরা চাকরি পায় না, আমার ভাই চাকরি পায় না। কেন? বিডিআর হত্যাকাণ্ড। পুলিশে গেলে কি বলে, বিডিআর হত্যাকাণ্ডের সঙ্গে আপনার ভাই জড়িত আছে। সিআইডি রিপোর্ট যখন যায়, যখন গোয়েন্দা সকল সংস্থা যায়, এনএসআই যায়, রিপোর্ট দেয় যে আপনাদের পরিবার।